রাস্তার সমস্যা মানে এই যে উঁচা নিচা, মানে হাঁটা অসুবিধা, জল বেজে থাকে, দুটো ডবল সাই ভাড়া, আর আমরা দুই নম্বরে নেমে যাই, দুই নম্বর থেকে হাইটে আসতে হয় না। পৌরসভা ওই যে বলতে বলতে এক কিস্তি ড্রেন পরিষ্কার করে গেছে, ওই যে ড্রেনে জল এখন একটু যায়, আর এই যে আবার যেমন হেমনি আছে।
আছে, এটা অস্বীকার করবার কোনো জায়গা নেই। আমরা যেগুলো যেগুলো আপাতত টেম্পোরারিভাবে রিপেয়ার করে দিয়ে ওখানে কিছু আরবিএম ফেলে মানুষকে চলাচলের ব্যবস্থা করে দিচ্ছি এবং সবটাই আমরা ডিপার্টমেন্টে পাঠিয়েছি। আশা করি খুব দ্রুততার সাথে সেটা স্যাংশন হয়ে গেলেই আমরা
ভোট আসে ভোট যায়, তাতে শুধু নেতাদের প্রতিশ্রুতি ছাড়া আর কিছুই মেলে না। রাস্তা নাকি পুকুর বোঝা মুশকিল। পাকা রাস্তার পিচের চাদর উঠে গিয়ে মাটির রাস্তা তৈরি হয়েছে, সেই রাস্তায় একাধিক জায়গাতে মাঝ বরাবর তৈরি হয়েছে বিশাল আকার গর্ত। বেহাল রাস্তার কারণে চলাচল করতে সমস্যায় পড়ছে নাগরিকেরা। যে কোনো মুহূর্তে ঘটে চলেছে ছোট বড় দুর্ঘটনা। রাস্তা খারাপের কারণে টোটোতে উঠলেই গুনতে হচ্ছে অতিরিক্ত টাকা। ধূপগুড়ি পুর এলাকার পনেরো নম্বর ওয়ার্ডের দু নম্বর ব্রিজের পাশে রাধানগর পাড়ার রাস্তা নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে পুর নাগরিকদের মধ্যে। জানা গিয়েছে, দীর্ঘ প্রায় পাঁচ বছর ধরে বেহাল হয়ে পড়ে রয়েছে রাস্তা। একাধিকবার পুর কর্তৃপক্ষকে জানালেও কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে বৃষ্টিতে রাস্তা ভয়ঙ্কর আকার ধারণ করেছে। রাস্তার একাধিক জায়গাতে বিশালাকার গর্তের সৃষ্টি হয়েছে, আর সেই গর্তের মধ্যে দিয়ে চলাচল করতে হচ্ছে এলাকার মানুষদের। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত প্রচুর মানুষ যাতায়াত করেন। স্থানীয় বাসিন্দারা বলেন, কয়েক বছর ধরে বেহাল দশা এই রাস্তার। রাস্তা দিয়ে চলাচল করতে ভীষণ সমস্যা হচ্ছে। বেহাল রাস্তার কারণে রাত বিরেতে হাসপাতালে রোগী নিয়ে যেতে গেলে সমস্যায় পড়তে হচ্ছে সকলকে। এটা পুরো এলাকার রাস্তা নাকি গ্রামীণ এলাকার রাস্তা বোঝা দায়। কোনো টোটো ভেতরে আসতে চায় না, আর আসলেও অতিরিক্ত ভাড়া দাবি করে। আমরা চাই পুরসভা দ্রুত রাস্তা মেরামতি করুক। এই বিষয়ে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং জানিয়েছেন, মানুষের অসুবিধার জন্য আমরা ক্ষমা প্রার্থী। ইতিমধ্যেই রাস্তা খারাপের বিষয়টি নজরে এসেছে, দ্রুত সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হবে। উল্লেখ্য, বর্ষা শুরু হতেই পুরো এলাকার একাধিক রাস্তার বেহাল দশার ছবি ফুটে উঠেছে।
রাস্তার সমস্যা মানে এই যে উঁচা নিচা, মানে হাঁটা অসুবিধা, জল বেজে থাকে। এটা পৌরসভা এলাকার একটা যদি বিড়ালও মরে থাকে তাও ছুঁই পারে না পরিষ্কার করে, যখন খুশি তখন যেখানে খুশি সেইখানে এটা সেটা মরে থাকে। এগুলো পরিষ্কারও করে না, ড্রেনের তো মশার জন্য ঘরেই থাকা যায় না।
আর রাস্তায় কি গর্ত হয়ে আছে?
রাস্তা গর্ত হয়ে আছে, এই যে জল বেজে আছে, একটা টুটো আসতে চায় না, টুটো ডবল চাই ভাড়া, আর আমরা দুই নম্বরে নেমে যাই, দুই নম্বর থেকে হাইটে আসতে হয়। এটা খারাপ, মানে অনেক দিন থেকেই খারাপ না। পৌরসভা ওই যে বলতে বলতে এক কিস্তি ড্রেন পরিষ্কার করে গেছে, ওই যে ড্রেনে জল এখন একটু যায়, আর এই যে আবার যেমন হেমনি আছে।
আছে, এটা অস্বীকার করবার কোনো জায়গা নেই।
আমরা যেগুলো যেগুলো আপাতত টেম্পোরারিভাবে রিপেয়ার করে দিয়ে ওখানে কিছু আরবিএম ফেলে মানুষকে চলাচলের ব্যবস্থা করে দিচ্ছি এবং সবটাই আমরা ডিপার্টমেন্টে পাঠিয়েছি। আশা করি খুব দ্রুততার সাথে সেটা স্যাংশন হয়ে গেলেই আমরা এই কাজগুলো করব। পনেরো নম্বর ওয়ার্ডে এনবিডিডি থেকে আমরা একটা পেপার ব্লকের রাস্তা পেয়েছি, আমাদের বিধায়ক সাহেব সেটা কথা দিয়েছিলেন এবং সেই পনেরো নম্বর ওয়ার্ডে এনবিডিডিতেও পেপার ব্লকের কাজ হচ্ছে এবং সাথে সাথে আরও কিছু জায়গার প্রপোজাল দেওয়া আছে। সবটা মিলিয়ে যেসব রাস্তাগুলো না, মূল সড়ক বলতে তো এনএস থার্টি ওয়ান বা এটা তো আমাদের দায়িত্বে পড়ে না। পনেরো নম্বরের যে মূল সড়ক যেগুলো আছে সেগুলো কিছু কিছু জায়গা দু নম্বর ব্রিজের থেকে খারাপ আছে, আমরা সেগুলো সব জেসিবি লাগিয়ে আপাতত চলাচলের ব্যবস্থা করব।
ভোট আসে, ভোট যায়, তবে রাস্তার কোনো সংস্কার করা হয় না। ধূপগুড়ি পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডে একদম বেহাল রাস্তার অবস্থা, একদম দেখলেই বোঝা যাবে পিচের চাদর উঠে গিয়েছে। রাস্তায় তৈরি হয়েছে ছোটখাটো ছোট বড় গর্ত, যেই গর্তেই কিন্তু পাল্টি খাচ্ছে টোটো এবং গাড়ি। এবং এলাকাবাসীর যে অভিযোগ, বাজার থেকে যদি তারা বাড়িতে আসতে চান তাহলে বাড়তি টাকা গুনতে হচ্ছে এলাকার বাসিন্দাদের। অভিযোগ রয়েছে পুরসভার কোনো হেলদোল নেই। তবে কবে হেলদোল ফিরবে ধূপগুড়ি পুরসভার? এমনটাও জানা যাচ্ছে ধূপগুড়ি পুরসভা এই এলাকাতে কোনো প্রতিনিধি কিন্তু এই রাস্তা সংস্কারের জন্য কখনো তারা আসেননি এবং ধূপগুড়ি পুরসভা কবে এই রাস্তা সংস্কার করে দেবে সেদিকেই কিন্তু তাকিয়ে। ধূপগুড়ি থেকে সৃঞ্জয় Rctv Sangbad.